আপনি যদি সারাদিন বাসায় না খাইয়া থাকেন, তাহলে কারো কোনো পাত্তা থাকবো না, কারো কোনো খোঁজ থাকবো না। আপনি কোনো একটা অপরাধমূলক কাজ করেন, তাহলে দেখবেন সাথে সাথে এই কথাটা সারা বাংলাদেশে ছড়ায় যাবে। আপনি না খাইয়া রয়েছেন 3 দিন, আপনার কোনো নামগন্ধ নাই, আপনারে কেউ চিনবেও না। আপনি আজকে বিড়ি খাবেন, আপনার বাপের কানের ভিতরে যায় বলবে যে তোমার ছেলেটা আজকে বিড়ি খাইতেছে। আপনি আজকে লেখাপড়ায় ভালো করবেন, পাশের বাড়িতে যায় বলবে যে অমুকের পোলাটা ভালো করতেছে। আপনি আজকে চুরি করবেন, পাশের বাড়ির মানুষে বলবে যে অমুকের পোলাটা চুরি করতেছে। আরে ভাই, আমরা জানি এই সমাজের মানুষগুলো শুধু ভালো মন্দর পার্থক্য হয়তো জানে, কিন্তু যাক গা, অত সব কথা কনের দরকার নাই। পাশের বাড়ির ভাবি আজকে আমারে ডাকছে সাফারি পার্কে, আমি এখন সাফারি পার্কে যাবো, কারণ ভাবি হয়তো আমার কিছু একটা দিতে পারে। এখন চিন্তা ভাবনা করার পরে, অনেক তাড়াহুড়া করার পরে দেখলাম পাশের বাড়ির ভাবি আসলেই সাফারি পার্কে আমার লাগে দাঁড়ায় রয়েছে। এখন দেখলাম ঠাস করে একটা হাতের ভিতরে আমার চিঠি বাইর করে দিল। চিঠি বাইর করে দিয়ে কয়, আমার তেল, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ এগুলো বাজার থেকে আইনা দে। কনসে দেখি এত রৌদ্রের ভিতরে এত তাড়াহুড়া করে আইয়া মনে করলাম যে ভাবি হয়তো আমার একটু ভালোবাসা দিব, কারণ ভালোবাসা বাদ দিয়ে ভাবি এখন আমারে কইতাছে।